এবার নাম না করে ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে সোলার লাইট এমএলএ বলে কটাক্ষ করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্ত। ওন্দায় দলের একুশ জুলাই কর্মসূচির প্রস্তুতি সভায় বক্তব্য রাখতে গিয়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বলেন, কোনো কাজ নেই, দিকে দিকে সোলার লাইট লাগিয়ে বেড়াচ্ছে, আর কোনো কাজ নেই। তার বিধানসভা এলাকায় কি কি উন্নয়নের কাজ করেছেন ওন্দার বিধায়কের উদ্দেশ্যে সেই পরিসংখ্যান তুলে ধরারও প্রস্তাব দেন তিনি।
বিজেপির ওই দেখবেন দিকে দিকে সোলার লাইট লাগিয়ে বেড়াচ্ছে, আর কোনো কাজ নেই, দিকে দিকে সোলার লাইট। তাই আমি এদেরকে বলি, এই সোলার লাইট এমএলএ গুলো এরা আর কিছু করে না, সোলার লাইট শুধু লাগিয়ে বেড়ায়। তাই সোলার লাইট এমএলএ সাহেবকে বলবো, ওনায় একটা মঞ্চ বেঁধে উন্নয়নের তথ্য পরিসংখ্যান তুলে ধরুন। আমার নেত্রী, আমার এখানকার পনেরোটি অঞ্চল অঞ্চলের যারা কাজকর্ম করেন এবং সঙ্গে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কি কাজ করেছে তার তথ্য আমরা তুলে ধরবো। আর তথ্যের নিরিখে যদি আমরা আপনাদেরকে সমুচিত উত্তর দিতে পারি, আগামী বিধানসভা নির্বাচনে সংগঠিত হওয়ার দিন এসেছে, হাতের মুঠোকে শক্ত করার দিন এসেছে, একত্রিত হওয়ার দিন এসেছে। এই সোলার লাইট এমএলএ কে তাড়াতে হবে, উন্নয়ন বুঝতে হবে।
মঞ্চে তার বক্তব্য বিষয়ে পরে তৃণমূল জেলা সভাপতি সুব্রত দত্তকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ওন্দার বিধায়ক এমন উন্নয়ন করেছেন যাতে ওনার নিজের উন্নয়নও যুক্ত আছে।
বিজেপির যিনি বর্তমান বিধায়ক সাহেব সাহেব আছেন অমরনাথ শাখা মহাশয়, ওনাকে ওনার মানুষ আশীর্বাদ করেছিলেন, ভোটে জয়যুক্ত করেছিলেন এলাকার উন্নয়নের দায়িত্ব এবং দায়ভার নেওয়ার জন্য। তো এলাকার উন্নয়নের ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করেছি যে বিধায়ক সাহেব তার নিজ ফান্ড থেকে, নিজ তহবিল থেকে উন্নয়ন ক্ষেত্রে একটি উন্নয়ন করেছেন, যেটাতে ওনার নিজ উন্নয়নটাও যুক্ত আছে। যে উন্নয়নটা কি না সোলার লাইট। এ ব্যতীত এমএলএ সাহেব আমার কিছু করে করেছে বলে আমার জানা নেই। তাই ওনাকে শুধু সোলার লাইট করার জন্য ওনার মানুষ আশীর্বাদ করেনি, ভোটে জয়যুক্ত করেনি। ওনার মানুষের সর্বাঙ্গীন এবং সর্বত উন্নতিকরণের জন্য ওনাকে দায়িত্ব এবং দায়ভার দিয়েছিলেন। তাই শুধু সোলার লাইট করলে আমি তো সোলার লাইট এমএলএ বলবোই।
অন্যদিকে ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্তের কটাক্ষের জবাব দিতে গিয়ে বলেন, যেখানে পয়সা সেখানেই তৃণমূল। আর ওন্দা বিধানসভা এলাকায় কি কি উন্নয়ন হয়েছে তা তাদের চশমা পরে দেখার পরামর্শ দেন তিনি।
আমরা যেটা জেনেছি এবং চোখের সামনে দেখছি, আজকে উনাদের মা মাটি মানুষের উনাদের মা আজকে চোদ্দ বছর ধরে আজ পশ্চিমবাংলাকে অন্ধকারে পাঠিয়ে দিয়েছে, আরো অন্ধকার হচ্ছে। তাই অন্ধকার থেকে সাধারণ মানুষকে ফিরাবার জন্যে আমি আমার ওন্দা বিধানসভায়, উনারা বলছেন লাইট ভালো করে, উনাদের চোখ তো এখন ছানি পড়ে গেছে, কারণ উনাদের চোখ ওই জায়গাতেই যেখানে পয়সা আছে সেখানেই তৃণমূল আছে। তাই উনাদিকে বলবো চোখে চশমা লাগিয়ে সোলার লাইট সহ অন্যান্য যে সকল কাজ হয়েছে ভালোভাবে ঘুরিয়ে দেখে এই ধরনের মন্তব্য কে তৃণমূলের যে তোলাবাজ একজন জেলা সভাপতি হয়েছে তাকে বলবো ভালো করে ঘুরে দেখুন ওনায় কি হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.